এই চেয়ারে কি আছে সে বলতে হবে।
শিল্পী সমিতির চেয়ারে কি অনেক লাভ?
কি লাভ? আমাদের এফডিসিতে কয়টা শুটিং হয়, কয়টা ছবি হয়, তাহলে কেন, তাহলে এই চেয়ার কেন উনি চাচ্ছে? বারবার চেয়ার চাচ্ছে, চেয়ার চাচ্ছে। জাহিদের আমলে জাহিদ পাশ করছে, তাও উনি অবৈধভাবে থাকতে চাচ্ছে। এখন আবার এরা ডিপজল ভাইয়ে পাশ করছে, উনি নিজে মালা পরে দিছে, আবারও সে চেয়ার চাচ্ছে কেন? এই চেয়ারে কি আছে সে বলতে হবে। উনি বলুক, উনি ওখান থেকে, উনি যেখানে আছে উনি সুস্থভাবে এফডিসিতে ফিরে আসুক, সবার সাথে ভালোভাবে কথা বলুক।
আপনারা জানেন না কিছু?
এই সমস্ত আমাদের ফ্যামিলি আছে, আমরা ফিল্মে কাজ করি, আমরা বাহিরে মুখ দেখাইতে হয়। উনি তো এসি গাড়িতে চলে, আমরা কিন্তু এসি গাড়িতেও যাই না, আমরা পায়ে হেঁটে চলি। আমাদেরকে মানুষ বলে তোমরা এফডিসিতে কাজ করো, এফডিসিতে এত কাদা ছিঁড়াছিঁড়ি কেন?
তার পেছনে কোনো বড় শক্তি আছে কিনা কি মনে করেন আপনারা?
আমরা তার পিছনে বড় শক্তি আছে কিনা সেটা আমি বলতে চাই না। আমি একটাই বলতে চাই, উনি চেয়ারটা নিয়ে এত টানাটানি কেন করে? এই চেয়ারে কি আছে? নিশ্চয়ই কোনো কিছু আছে।
আপনারা তো শিল্পী, আপনাদের তো জানার কথা এই চেয়ারে কি আছে।
এই চেয়ারে আমার আমার মনে করে আমার কিছু না। ডিপজল ভাই যে আসছে, উনি কোনো লাভের জন্য আসে নাই, বা উনি এই চেয়ারের এমন কোনো ইয়া ক্ষমতা দেখানোর জন্য আসে নাই।
হুম
উনি আসছে, আমরা নিয়ে আসছি, উনি আসতে চায় নাই, ওনাকে নিয়ে আসা হয়েছে এখানে।
হুম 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 হুম। এখন আপনারা নিয়ে এসে যে এই যে ঝামেলায় ফেলে দিলেন, মান সম্মান চলে যাচ্ছে।
ডিপজলকে কিন্তু নিয়ে আসা হয়েছে। এই যে ওনার মান সম্মান চলে যাচ্ছে, এই জন্য আমরা যারা নিয়ে আসছে তাদের আমরা মনে করি যে এখন আমাদের ভুল, আমরা যারা নিয়ে আসছে আমাদের ভুল।
হুম হুম হুম
ওনার উনিকে আমরা জোর করে নিয়ে আসছি যে ভাই আপনি আসেন, আমাদের ফিল্মটাকে বাঁচান, কারণ ফিল্মটা তো মামলা মামলা শেষ হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
তাহলে ফিল্মটাকে বাঁচানোর জন্য ওনাকে নিয়ে এসে এখন ওনার এই যে মানহানিগুলো হচ্ছে, এটা তো ঠিক না, এটা কোনো এটা কোনো কথা।
হুম
ওনাকে আমরা নিয়ে আসছি, কিন্তু ওনাকে যারা ভোটার, এই যে পাঁচশো কতজন ভোটার, এরা বাদেও কিন্তু যারা ভোটার না, এই যে আমি ভোটার না, উনি আমাকে দেখে না, আমার বিপদে আপদে উনি সহযোগিতা করেন না।
হুম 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 হুম
তো যেহেতু বিপদে আপদে উনি সহযোগিতা করেন, এই জন্য সবাই ওনাকে চাচ্ছেন।
হুম হুম
এই যে যারা আছেন সবাই কিন্তু ওনাকে চাচ্ছেন। আপনারা এতক্ষণ ধরে যাকে দেখছেন, কেউ কি বলছে যে ডিপজল ভাই থাকবে না বা ডিপজল ভাইকে দরকার নাই, কেউ বলছে?
না না না,
তাহলে কেন নিপুণ আপু আপনি এরকম করেন বলেন তো?
নিপুণ তো খাইলেই দুই বছর।
না, নিপুণ আপু দুই বছর খাইছে। আচ্ছা, এই যে মামলা, এই যে মামলা দিয়া আপনি নিজেও মানে মানুষের কাছে ছোট হচ্ছেন, আপনাকে আমরা এত শ্রদ্ধা করি, ভালোবাসি, আপনিও ছোট হচ্ছেন, বাট আপনার বিপরীতে যে আছে সেও কিন্তু ছোট হচ্ছে। তো এই যে আপনারা শুধু শুধু কাদা ছেঁড়াছিড়ি কইরা এই চেয়ারের প্রতি কেন এগুলা বাদ দেন। আপনি অনেক ভালো শিক্ষিত মেয়ে, আপনাকে আমরা সম্মান করি, আগের মতো সম্মান করি। আপনি আসেন ভালোভাবে, সুস্থভাবে। জানি খালি ই করে ভোটাররা, ভোটার কয়জন রে? পাঁচশো কতজন? আচ্ছা, পাঁচশো কতজন ভোটার? তাছাড়া এই যে এতগুলা ফিল্মের টেকনিশিয়ান আছে, লাইট, ক্যামেরা, জুনিয়র আর্টিস্ট, মেয়েরা যারা আছে ভোটার হয় নাই, তাদেরকে কি ডিপজল ভাই দেখে না?
হুম।
তাদেরকে কি ডিপজল ভাই দেখাশোনা করে না? তাদের বিপদ আপদে ঝুঁকিয়ে পড়ে না? তাদের বাবা মা অসুস্থ হইলে সে অনুদান দেয় না? তাহলে এখন এত ছিনাছিনি কেন তারে না? সে আসছে, দুইটা বছর থাকুক না, দুই বছর পরে যদি আপনার মনে হয় সে ভালোভাবে এই চেয়ারটার দায়িত্ব পালন করতে পারতেছেন না, তখন সে প্রতিবাদ করতে পারতো।
সে সকালবেলা তো সবকিছু সমাধান করে সে সুন্দরভাবে মালা ভরে দিয়া গেল, তাইলে সে কি তখন অসুস্থ ছিল? আমার তো মনে হয় তখন সে অসুস্থ ছিল।
এই এক মাস এই এক মাস পরে রিট করার কারণটা কি বলবেন?
হ্যাঁ, এক মাস পরে সে ডিট কেন করছে, এটার কারণটা কি সে বলবে, আমরা বলবো না। আমরা কেন বলবো? আমরা কি জানি নাকি সে ডিট করছে?
রিট
আমরা কেন বলবো? এখানে এখানে কি দীপ্তল ভাই বলে দিছে যাও তুমি ডিট করো? উনি কোন উদ্দেশ্যে করছে? ওনার নিশ্চয়ই এটার একটা পিছনে একটা মূল কোনো কারণ আছে, উদ্দেশ্য আছে। উনি এই চেয়ারটাকে কেন ধরে রাখতে চাচ্ছে?
আসলে কেন করতে পারে?
নিশ্চয়ই এই চেয়ারের পিছনে ওনার বড় কোনো পরিকল্পনা আছে।
শিল্পী।